ভালো হয়ে গেছে। জিব্রাইল কো, ভাই কি অবস্থা? কো আলহামদুলিল্লাহ, শুকর আলহামদুলিল্লাহ, আপনি এত বড় কামেল মানুষ, আমি তো আগে বুঝতেও পারি নাই। দোয়া করতে দেরি, আল্লাহ কুষ্ঠরোগ ভালো করতে দেরি করে না, শুকর আলহামদুলিল্লাহ, অনেক জাযা খায়ের আল্লাহ আপনার দান করুক। আর তো কিছু লাগতো না? কিচ্ছু লাগতো না, শুধু একটা। একটা কি আবার? কিচ্ছু লাগতো না, শুধু আর একটা জিনিস, যেহেতু আপনি দোয়া করলে খোদায় দেয়, আপনি কামের লোক, দোয়া করেন আল্লাহ যেন আমার কয়েকটা ছাগল বকরি দেয়, দুধ নিজেও খাইতাম, বাজারে বেচতাম, সংসারটা চালাইতাম, কারণ আমি গরিব মানুষ। একটা ছাগল, দুই একটা ছাগল বকরি আল্লাহ যদি দিত। কয়েক আগে কইছো শুধু খালি রোগটা ভালো হইলে হইব, এখন কো ছাগল বকরি, এটা দিলে পর আর একটা চাইবা, কানো ধরছে আইসা আসামো না, আসাবি না তো, কয় না আসামো না। আল্লাহ আপনি দয়া করেন, মায়া করেন, এই লোকটারে কিছু ছাগল বকরি দেন। দোয়া করতে দেরি, খোদায় দিতে দেরি করে না। সকালবেলা ঘুম থেকে উঠে দেখে অনেক ছাগল বকরি আল্লাহ।